থ্রি পিস কিনলে ভাই কম্বল ফ্রি, থ্রি পিস কিনলে কম্বল ফ্রি, চায়না কম্বল ফ্রি।
কি কোন ভাই? থ্রি পিস কিনলে চাইনা কম্বল ফ্রি ভাই। ভাই
মাত্র 20,000 টাকার থ্রি পিস কিনলে একটা কম্বল ফ্রি, চায়না কম্বল।
ওরে ভাই 250 টাকা থ্রি পিস শুরু ভাই।
250 টাকায় থ্রি পিস শুরু, 250 টাকায় থ্রি পিস শুরু, ঠিক আছে?
ভাই সত্যি নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন, ওয়াও
হ্যাঁ, 10টা ডিজাইনের মাল আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন, অরিজিনাল জমজমের পাকিস্তানি লোন, ওভার সিকোয়েন্স আরি কাছে, এই যে সামনে আরি কাছ গাতানটা দেখছেন ওড়নাটা।
ওয়াও মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। আদুরে থ্রি পিস ভাই চলে আসলাম ভাই। দেখতে ভাই হিউজ পরিমাণ থ্রি পিস ভাই।
সব নতুন নতুন কালেকশন, শীতের কালেকশন, সব পেডি পেডি ভাই।
এগুলো সব কি ভাই পেটি পেটি নাকি ভাই? সব পেটি পেটি হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়
এখন নতুন অফার চালু করছি কয়েকটা, ঠিক আছে, শীতের জন্য।
জি ভাই,
দেখা যায় আগে পেডির পেডি দিতাম, এখন দেখা যায় অনেকে আছে কম টাকা দিয়ে ব্যবসা শুরু করতে যায়, 5,000 10,000, তাদের জন্য দেখা যায় প্রত্যেক কোয়ালিটি থেকে 2 পিস 3 পিস করেও নিতে পারবো এই অফার।
জি ভাই নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ এটা 100%।
10 দিন 10টা নিতে পারবে তো ভাই।
তারপরে এর পাশাপাশি আরেকটা অফার দিতেছি, যারা সর্বনিম্ন 20,000 টাকার মাল নিব, ঠিক আছে, তাদের জন্য একটা চায়না কম্বল ফ্রি।
জি
এই যে দেখেন, চায়না কম্বল ফ্রি, সর্বনিম্ন 20।
ভাই কি বলেন ভাই, চাইনা কম্বল ফ্রি ভাই? ওরে ভাই দেখেন
আগে ছিল 30,000 টাকা নিলে কম্বল ফ্রি, 100 জনে দিছি এ পর্যন্ত, 100 জন পাইছে।
100 জন পাইছে ভাই।
এখন দিতেছি 10,000 টাকা কমাইয়া, ঠিক আছে,
20,000 টাকার মাল থ্রি পিস কিনলে কম্বল ফ্রি ভাই।
কম্বল ফ্রি।
ও তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
হ্যাঁ 100%। ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, ঠিক আছে, গাউছিয়া মার্কেট 1, 12 নম্বর গলি, 191 নম্বর দোকান, আদুরি থ্রি পিস।
যারা আসতে না পারবে ভাই
যারা না আসতে পারবে তারা মনে হয় ফোন দিয়ে ভিডিও কলে মাল দেখবো, ঠিক আছে, কন্ডিশনে 24টা জেলায় পাঠাই দিই, 500 টাকা দিয়ে বুকিং দিতে হইব মাল, ঠিক আছে।
64 জেলায়, তার মানে অ্যাডভান্স করলে 64 জেলায় পেয়ে যাবে।
হ্যাঁ 64টা জেলায় পেয়ে যাবে মাল। এই যে দেখেন, আমরা প্রথম একটা কোয়ালিটি দেখাই দিয়েছি, ঠিক আছে, 250 টাকার এটার একটা মাল, জয়পুরি, Jaipuri three piece.
এটা কি 250 টাকা রেটে তাই তো ভাই? জয়পুরি three piece. ও 250 টাকা থেকে শুরু তাই তো ভাই?
এই যে হ্যাঁ 250 টাকা থেকে শুরু।
মাশাআল্লাহ দেখেন ইউজ পরিমাণ কাল। এই দেখেন ওয়াও ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ না ভাই?
এই যে দেখেন ডিজাইনটা, ঠিক আছে, মানে 50টা ডিজাইনের উপরে আছে, যেটা দেখবো এটাই পছন্দ হইতে হইবো ভাই, ঠিক আছে।
তাই নাকি ভাই? একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন কিন্তু
এই যে দেখেন ওড়নাটা দেখাই দেই, ওড়না সালোয়ার আপনার ম্যাচিং, সালোয়ারটার মধ্যে প্রিন্ট করা হবে। এই যে দেখেন ওড়নাটা ধরো, ঠিক আছে।
পিন করা থাকবে তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না ভাই।
এই যে দেখেন, এই যে আরেকটা,
সালোয়ারটা দেখেন, এটা কি ভাই সালোয়ার না ওড়না ভাই?
এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়না, ঠিক আছে।
সালোয়ার। এই দেখেন এটা হলো ওড়না, সম্পূর্ণ প্রিন্টে পাচ্ছে। কত এটা?
হ্যাঁ প্রিন্টের মধ্যে 250 টাকা মাত্র, 250 টাকা।
মাত্র 250 টাকা ভাই।
এক পিস মাল নিয়ে 600 টাকা বিক্রি করবো না এসে।
তাই নাকি ভাই? রঙ্গস থাকবে ভাই 100%।
হ্যাঁ 100% কোম্পানির গ্যারান্টি দিয়ে দিব, কোম্পানির থেকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, অন্য কিছু না।
জি জি, তার মানে আপনাদের গ্যারান্টি নিয়ে গ্যারান্টি বিক্রি করবে তাই তো ভাই?
এই যে দেখেন লং থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ, এই যে 900 টাকা প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
900 টাকা থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস আমগো কাছ থেকে নিয়ে তো অন্তত 600 টাকা বিক্রি করতে পারবো, আমরা প্রাইস দিয়ে দিই মাত্র 270 টাকা।
কত 900 টাকা ভাই? জি ভাই 270 টাকায় ভাই।
এই যে দেখেন থ্রি পিসটা,
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন
এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার স্লিপের হাতার কাপড়টা, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হাতার সাইড ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ 270 টাকা, পিওর সুতির হবে তাই তো ভাই?
প্রাইস দিতেছি মাত্র 270 টাকা, একদম পিওর সুতি কাপড়, সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
তারপর ভাই
তারপরে একটা কোয়ালিটি আছে বাটিকের মধ্যে আরেকটা, ঠিক আছে, মোম বাটিক।
বাটিক ডিজাইনের মধ্যে তাই তো?
হ্যাঁ
ও দেখেন মোম বাটিকের মধ্যে যারা নিতে যাচ্ছেন স্টক ক্লিয়ার অফার চলতেছে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, এই যে সামনে পিছনে এক ডিজাইন, সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে, ওড়নাটা নামাজি ওড়না হবে, 5 হাত প্রিন্ট করা।
সেম ডিজাইনের মধ্যে। কত এটা?
এটার প্রাইস দিতে 250 টাকা, মাত্র 250 টাকা।
এটাও 250 টাকা।
এই যে দেখাই দেই নামাজি ওড়না, এই যে ওড়নাটা, ঠিক আছে, বিশাল বড়, 250 টাকা মাত্র প্রাইস দিতেছে, 250 টাকা, 250 টাকা।
এই দেখেন বাটিকের মধ্যে যারা নিতে যাচ্ছেন ফুল নামাজ না। ওরে ভাই কত বড় ভাই এটা, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন 250 টাকা মাত্র।
তারপর একটা আছে বুটিক্স এর মধ্যে, এই যে দেখেন একদম আপডেট ডিজাইন এই সপ্তাহ।
তারপরে বুটিক্সের মধ্যে একদম নতুন ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে, আবার কিন্তু এটার মধ্যে জরি জরি সুতার কাজ করা আছে, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও, পিওর সুতির মধ্যে দেখেন, তাই নাকি ভাই?
এই যে দেখেন,
জরি সুতার কাজ থাকবে ভাই। কত এগুলো ভাই?
এটা দিতেছে আপনার 360 টাকা। এই যে ওড়নাটা হবে আপনার পিঙ্ক কালার, সেম সালোয়ারটা ম্যাচিং।
360 টাকা ভাই। দেখেন সেম, কয় হাত হবে এটা?
এটা ওড়নাটা 5 হাত হবে, 5 হাত হবে, 360 টাকা মাত্র, 360 টাকা।
5 হাত। কত 360 টাকা। তারপর ভাই
তারপর আমরা দিতেছি হচ্ছে আপনার মিতাল লোনের একটা কোয়ালিটি, মিতালি লোন, নাম করা ব্র্যান্ডের কাপড়।
মিতালি লোন, দেখেন যায় বাংলাদেশের মধ্যে নাম করা ব্র্যান্ড কিন্তু মিতালি লোনের মধ্যে প্রিন্টের মধ্যে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, সুতি, অরিজিনাল সুতি কাপড়।
সুতি হবে না ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, সামনে পিছনে সেম ডিজাইন।
ও ভাই দেখেন মাশাআল্লাহ, পিওর সুতি কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে। ওয়াও,
ডিজাইন আছে কিন্তু 50টা, ভিডিওর মধ্যে দেখায় একটা ভাই, ঠিক আছে?
জি জি,
একটা দেখে অনেকে একটাই চায়। আপনারা ভিডিও কল দিবেন অথবা দোকানে এসে সরাসরি মাল কিনবেন।
প্রত্যেকটার কিন্তু বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
কালার ডিজাইন আছে। এই যে দেখেন, ওনাটাও পাক্কা 5 হাত।
কত গেছেন এগুলো?
এটা দিতেছি 380 টাকা মাত্র, 380 টাকা।
পাক্কা 5 হাত হবে, 380 টাকা। সেলোয়ারটা কয় গজ হবে?
সালোয়ারটা 2.25 গজ হবে করে।
2.25 গজ।
এই যে দেখেন, সালোয়ার নিয়ে কিন্তু আপারা দেওয়া যায় একটু বিভ্রান্তির মধ্যে থাকে, ঠিক আছে?
এই দেখেন সেলোয়ারটা আছে অবশ্যই
আমরা এটা ফ্লাশ করে দেই। এই যে 2.25 গজ হবে একুরেট, সালোয়ার হবে সুতি কাপড় অরিজিনাল।
সুতির মধ্যে অরিজিনাল, 380 টাকায় পেয়ে যায় মিতালি লোন, তাই তো ভাই?
এটা 380 টাকা মাত্র। হ্যাঁ, এই যে আরেকটা আছে টার্সেল লোনের মধ্যে, ওনার মধ্যে টার্সেল করা থাকবে, ঠিক আছে?
টার্সেল থাকবে। জি জি, দেখেন তারা উন্না সহ টার্সেল খুঁজতেছেন থ্রি পিসের মধ্যে, তারা নিতে চাচ্ছেন চলে আসবেন ভাইদের এখানে আদর থ্রি পিসে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
এই যে দেখেন ডিজাইনটা,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে দেখেন কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
সেরকম একটা ডিজাইন, ঠিক আছে? এটা পরলে যারা পরবো বুঝা থাকবে।
এটা উন্নাটা দেখি ভাই, উন্নাটা এই দেখেন, উন্নাটা দেখেন মাশাআল্লাহ, ফুল সেম প্রিন্টের মধ্যে এবং টার্সেল দেওয়া থাকবে।
এই যে ওনাটা দেখেন, একদম পাকা পাঁচ হাত, যারা নামাজ না খোঁজে তারা এটা নিতে পারে, ঠিক আছে?
কত এটা ভাই?
100%। এটা দিতে 450 টাকা মাত্র, 450 টাকা।
450 টাকা মাত্র,
এক পিস মাল নিয়ে 700-800 টাকা বিক্রি করবে, 100%।
তাই নাকি ভাই? দ্বিগুণ লাভ ভাই। এই দেখ
তারপরে একটা কোয়ালিটি দেখাইতেছি, কালামকারী একটা কোয়ালিটি।
কালামকারীর মধ্যে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
জি জি জি,
অসংখ্য ডিজাইন আছে। আমরা এক পিস করে স্যাম্পল দেখাই, বেশি বড় ভিডিও হয়ে গেলে আবার কাস্টমার দেখতে চায় না, ঠিক আছে?
অনেকে দেখতে চায় না। এই দেখেন কালামকারী, কালামকারীর মধ্যে মাশাআল্লাহ দেখেন সব
এই যে দেখেন কালামকারীর মধ্যে বিশাল বড়, যদি কেউ 200 কেজি মহিলা আছে তারাও পড়তে পারবো এটা, এত এত বড় কাপড় এটা, ঠিক আছে?
তারা পড়তে পারবে ভাই। ওরে ভাই রে ভাই দেখেন, তার মানে সবাই পড়তে পারবে, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ, সবাই পড়তে পারবো। এই যে দেখেন ওনাটা পাক্কা নামাজি ওনা।
উন্নাটা দেখেন মাশাআল্লাহ, পাক্কা নামাজ উন্না পাচ্ছেন কিন্তু সুতির মধ্যে।
এই যে দেখেন, এটা দিতেছি মাত্র 450 টাকা, 450 টাকা।
কত এটা ভাই? 450 টাকা মাত্র মাশাআল্লাহ, সব অফারে।
এই কিন্তু সব অফারে চলতেছে ভাই, প্রত্যেক মালে কিন্তু 20 টাকা 30 টাকা করে ছাড় পাইতেছে।
আগের চাইতে কিন্তু প্রত্যেকটা মালের দাম কমে গেছে, তাই তো ভাই?
তারপরে কাপড়ের মান কিন্তু ভালো করছি আবার, ঠিক আছে? এখন শীতের সময় দেখা যায় থ্রি পিসটা একটু কম চলে, ঠিক আছে?
অবশ্যই দেখেন,
এই জন্য কাপড়ের মানটা দিছি ভালো করে।
জি জি জি,
এই যে দেখেন, হ্যাঁ দামেও কমাই দিছি।
মান ভালো করে একটু দামটা কমাই দিয়েছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হলো প্যাটেল লোনের মধ্যে, হ্যাঁ প্যাটেল।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত প্যাটেলস এর মধ্যে দেখেন মাশাআল্লাহ দেখেন
দেখছেন ডিজাইনটা, ওড়নাটা পাক্কা 5 হাত, নামাজি ওড়না, সালোয়ারটা সেম ম্যাচিং হবে, সালোয়ারটা পাক্কা 5 হাত, সালোয়ারটা 2.5 গজ।
কয় হাত হবে সালোয়ার? 2.5 হাত, 2.5 গজের মধ্যে হবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা 5 হাত।
দেখুন উন্নাটা হচ্ছে 5 হাতের মধ্যে। কত এটা?
এটা বেচতেছি 550 টাকা, এখন নতুন অফার দিতেছি 520 টাকা, 520 টাকা মাত্র ডিসকাউন্ট দিতেছি।
520 টাকা, 30 টাকা ডিসকাউন্ট ভাই। এছাড়া রয়েছে 20,000 টাকার মাল নিলে কম্বল ফ্রি, তাই তো ভাই?
হ্যাঁ 100%।
জি, তাই নাকি?
100 জনে পাইছে কিন্তু 30,000 টাকার মাল নিয়ে, হ্যাঁ পেয়ে গেছে, ঠিক আছে?
30,000 টাকার মাল নিলে 100 জন পেয়ে গেছে, তাই তো ভাই?
এখন কমায়া দিতেছি 20,000 টাকার মাল নিয়ে একটা কম্বল ফ্রি,
20,000 টাকার মাল, তাহলে 20,000 টাকার মাল অর্ডার করলে কিন্তু একটা করে কম্বল ফ্রি পেয়ে যাবেন, তাই তো?
কম্বল ফ্রি। এই যে দেখেন, তারপরে শীতের একটা বাহার, আরেকটা বাহার, এটা হচ্ছে শীত কালেকশন, এটা হচ্ছে তাঁতের কালেকশন, ঠিক আছে?
শীত কালেকশন, তাঁত থ্রি পিস, ওয়াও এই দেখেন মাশাআল্লাহ কত বড় একটি কালেকশন, তাতে থ্রি পিস ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, অনেক ভালো চলতেছে ভাই, ঠিক আছে? তাতে থ্রি পিস, সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে, ঠিক আছে?
2.5 গজের সালোয়ার,
2.5 গজ। ওড়নাটা হবে আপনার 5 হাত নামাজি ওড়না।
নামাজ জন্য বাচ্চা, তাই তো? এই দেখেন
এটার মধ্যে শীতের মধ্যে খুব ভালো চলে এবং মনে করেন বিক্রিও করতে পারবো, যারা নিবো মনে করেন ভালো রেট পাবো। আমরা রেট দিতেছি মাত্র 350 টাকা, 350 টাকা।
বিভিন্ন কালার থাকবে। কি বলেন ভাই, তাতে থ্রি পিস 350 টাকা ভাই, এটা অনায়াসে কিন্তু 500 টাকা সেল করতে পারবে ভাই।
এটা মনে করো অবশ্যই 100%।
জি জি,
তারপরে এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার আমরা বলি কারচুপির মধ্যে, ঠিক আছে?
কারচুপি ড্রেস,
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ।
দেখেন
দেখেন কারচুপির মধ্যে গলায় দেখেন কত সুন্দর কারচুপি কাজ করা, নিচে প্যানেলের কাজ করা পাচ্ছে, তাই তো ভাই?
গলা এবং প্যানেলে কাজ করা, ঠিক আছে? এই যে একটা এমব্রক্স করা, ঠিক আছে?
এমবক্স,
অনেকে চিন্তা করে এটা উইঠা পড়বে, 3 দিন ভিজাই দিব কাপড়টা ভাই, যদি উইঠা পড়ে তাহলে আমরা বানানোর মজুরির টাকা সহ দিয়ে দিব রিটার্ন, ঠিক আছে?
তা উঠবে না ভাই, তাই নাকি? বানানো জামা ফেরত ভাই মাশাআল্লাহ।
ফেরত দিয়ে দিব। এই যে দেখেন কাপড়টা
দেখেন 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে থ্রি পিস গুলি। এটা তো ভাই 4 পিস হবে না ভাই, হাতা সহ?
অরিজিনাল, একটা 4 পিস, 4 পিস, হ্যাঁ, একটা থ্রি পিস যদি 700-800 টাকা বিক্রি না করতে পারে খুচরা, ঠিক আছে?
জি ভাই,
তারপরে মানে ওর কাছ থেকে এক মাস পরে কিনে রাখবো আমরা মাল, সমস্যা নাই।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ওনাটা,
এই দেখেন ভাই ওন্নাটা দেখেন, ওন্নায় কিন্তু টার্সেল দেওয়া থাকবে আর কি। কত এটা?
এটা মাত্র দিয়ে 450 টাকা, মাত্র 450 টাকা, 100% গ্যারান্টি।
450 টাকা, রঙ 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। তারপর
আরো অনেক কালেকশন আছে ভাই, এই যে ডিজিটাল লোনের মধ্যে কিছু কালেকশন দেখাবো এখন।
ডিজিটাল লোনের মধ্যে, তাই তো ভাই?
ডিজিটাল লোনের মধ্যে
মাশাআল্লাহ। দেখেন তারপর সব ধরনের কালেকশনই কিন্তু আদুরি কালেকশন পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এই যে দেখেন, এটার মধ্যে 10টা ডিজাইনের মাল আছে, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, হ্যাঁ, এটা কিন্তু মোবাইলে দেখলে বুঝবেন না, কাপড়টা কিন্তু অনেক সফট ভাই, ঠিক আছে?
দেখেন জামাটা ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, সফটের মধ্যে, ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন
একদম সফটের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো আরো বেশি সুন্দর এগুলোর মধ্যে।
ওন্নাগুলি গর্জিয়াস বেশি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন ওন্নাগুলি মাশাআল্লাহ। কত দিচ্ছেন এরা?
এটা মাত্র দিতে বিক্রি করছি 620 টাকা, এখন দিতে 600 টাকা, 600 সমান ধরে দিতেছি, ঠিক আছে?
600 টাকা, 20 টাকা ছাড়, তাই তো ভাই?
20 টাকা ছাড়। তারপরে এই যে এটা আছে, এটাও ডিজিটাল লোনের মধ্যে, digital loan, সব আপডেট ডিজাইন ভাই।
Digital loan,
এই যে ভিডিও দেখার পরে 10টা ভিডিও যাচাই করে এই কালেকশন গুলো পাইবো না, 100% গ্যারান্টি।
ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজিটাল লোন, দেখছেন?
দেখেন কত সুন্দর ডিজিটাল লোনের মধ্যে
এই যে ওড়নাটা আরো বেশি সুন্দর।
ওন্নাটা সহ কিন্তু পাই যাচ্ছে একদম সুতি কালেকশন, তাই তো ভাই?
কেউ যদি ভাই এই মাল নিয়ে যদি ব্যবসা না করতে পারে তাহলে ব্যবসা করতে পারবো না, ঠিক আছে?
করতে পারবো না, তাই তো? এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন, ওন্নাটাও কত দিচ্ছেন?
গ্যারান্টি দিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত ওড়না, মাত্র 650 টাকা।
650 টাকা,
একটা মাল 900-1000 টাকা বিক্রি করবো গ্যারান্টি দিয়ে, রং কস গ্যারান্টি দিয়ে, ঠিক আছে?
তাই নাকি ভাই? রঙ গ্যারান্টি সহকারে
গ্যারান্টি সহকারে। এই যে আরেকটা দেখতেছি, এটা হলো রাঙ্গুনি, ঠিক আছে?
রাঙ্গুলি।
হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ
ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? বিশাল বড় কাপড়, সালোয়ারটা পাক্কা 2.5 গজ, ওড়নাটা আপনার 5 হাত হবে, 1 ইঞ্চিও কম হবে না, 5 হাতের মধ্যে।
পাঁচ হাতের মধ্যে।
market এ মাল পাইকারি চলতেছে আপনার সেরকম market এ কিন্তু এই মালটা চলতেছে ভাই 720 টাকা, 680 টাকা পাইকারি রেটে।
এই দেখেন ওয়াও ভাই, ওন্নাটা দেখেন গর্জিয়াস একদম ভাই মাশাআল্লাহ। পাইকারি। জি জি, আপনার দেশে কত ভাই?
আমরা দিতেছি 650 টাকা মাত্র, 650, 650।
কত ভাই? কি বলেন ভাই, 650 টাকা ভাই,
আমার কাছ থেকে নিয়ে পাইকারি আর বিক্রি করে দিবে এসব মাল, ঠিক আছে?
তাই নাকি ভাই? পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে ভাই মাশাআল্লাহ।
যে কোনো মাল পাইকারি বিক্রি করবো ভাই, কোনো খুচরা বিক্রি করতে হইব না।
দেখেন তারপরে যারা পাইকারি বিক্রি করবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, যারা খুচরা নিয়ে বিক্রি করবেন তারা যোগাযোগ করবেন, তাই তো ভাই?
পাইকারি বিক্রি করলে 50 টাকা 100 টাকা থাকবো গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে আরেকটা কালেকশন দেখাই।
দেখেন এটা কি সময় হয়? এটাও ডিজিটাল ভাই।
উপরে কিন্তু ভাই পেডির পেডির মাল, আমরা কিন্তু এক পিস করে দেখাইতেছি, বারে বলতেছি, ঠিক আছে?
জি এই দেখেন, ওয়াও, অরিজিনাল জমজম।
অরিজিনাল জমজমের পাকিস্তানি লোন। এটা মুখে বললেই চলবে না, এই যে কাপড়ে লেখা আছে, ঠিক আছে?
এই দেখেন, এখানে কিন্তু লেখা থাকবে জমজম, জমজম কালেকশনের।
এই যে পাকিস্তানি লোন জমজম, ঠিক আছে?
দেখুন অরিজিনাল জমজম কালেকশন, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
কত দিচ্ছেন ভাই একদম?
এটা মাত্র দিতে 750 টাকা, 750 টাকা।
750 টাকায় জমজম, মাশাআল্লাহ। দেখ অরিজিনালটা তাও, তাই নাকি ভাই?
1200-1400 টাকা বিক্রি করবো এক পিস মাল নিয়ে খুচরা।
দেখুন অরিজিনাল জমজম যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে। এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল জমজম কটন, তাই তো ভাই?
এই যে দেখেন ওনার অরিজিনাল জমজম। জমজমের মধ্যে আরো অনেক কালেকশন আছে, এই যে দেখেন এদিক দিয়ে কালার আছে, ঠিক আছে?
এই দেখেন এদিকে হিউজ কালার, তাই তো ভাই?
এই যে আরেকটা মাল দেখাই আপনার,
হিউজ পরিমাণ কালার আছে, সব জমজম না?
জমজম।
750 টাকা পেয়ে যাচ্ছেন জমজম কালেকশন গুলি।
এই যে আরেকটা জিনিস দেখাই জমজমের মধ্যে, এটা হলো গিয়া পাকিজার মধ্যে, পাকিজা, ঠিক আছে, ডিজিটাল।
পাকিজা, জি জি, ডিজিটালের মধ্যে, পাকিজার মধ্যে।
এই যে আরেকটা মাল দেখাই,
তার মানে কিন্তু হিউজ কালেকশন, একদম রং ভাইরে ভাই, এটা কি ভাই? মাশাআল্লাহ দেখেন, ওয়াও, কত সুন্দর একটি কালেকশন ভাই,
এই যে দেখেন, মোবাইলে যা দেখবো কাছে এসে দেখলে এর চেয়ে বেশি ভালো লাগবে, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন অস্থির ভাই একদম ভাই, পুরা 3D প্রিন্টের মধ্যে দেখি ভাই মাশাআল্লাহ।
ঠিক আছে, ওড়নাটা দেখেন একদম 3D print, সব নতুন মাল আসছে এই সপ্তাহে।
ওনাটা দেখি ভাই, এটা পুরো আপডেট কালেকশন যা নিতে চাচ্ছেন 3D প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, এটাও 750 টাকা বিক্রি করি, 20 টাকা কমায় 730 টাকা দিতেছি এটা।
কত হচ্ছে এটা? এটাও 750, 730 টাকা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও কিন্তু পাকিস্তানি লোন, ঠিক আছে?
পাকিস্তানের মধ্যে মাত্র 730 টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপর ভাই
তারপরে আমাদের আরেকটা কোয়ালিটি হচ্ছে ডিজিটালের মধ্যে, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরি কাজ করা, সামনে পিছনে আরি কাজ করা।
ডিজিটালের মধ্যে অল ওভার আরি, তাই তো ভাই?
আমরা কি, হ্যাঁ অল ওভার আরি। আমরা কিন্তু আগে ইন্ডিয়ান 1200-1300 টাকা দিয়ে আমরা মাল বিক্রি করছি এক পিস ইন্ডিয়ান, ঠিক আছে?
ইন্ডিয়ান গুলি,
এটার আমরা কপি করে বানাইছি অল ওভার আরি কাজের, এই যে সামনে আরি কাজ করা, ব্যাক পার্টও আরি কাজ করা,
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন।
ঠিক আছে? এই যে দেখেন কালার গুলা দেখেন, এটা মাত্র দিতে 450 টাকা।
ওয়াও, কত সেরা এটা ভাই? মাত্র 450 টাকা,
এক পিস মাল নিয়ে যদি 1000 টাকাও বিক্রি করে কাস্টমারে কৈফিয়ত দিতে হইব না।
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, হ্যাঁ
একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, তাই তো ভাই? ওড়নাটা দেখেন অস্থির কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ।
দেখছেন, মাত্র 450 টাকা, 450 টাকা ভাই।
কত স্যার? 450 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই যে তারপরে আরি কাজের মধ্যে সামনে পিছনে আরি কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্সের মধ্যে।
আরি কাজের মধ্যে তাও অল ওভার, এটা সিকোয়েন্সের মধ্যে
হ্যাঁ, একই কাপড়ের, এটা যেই কাপড়ের এটা একই কাপড়, সাবরি কাপড় বলে, ঠিক আছে?
সেম কাপড়, সাবরি কাপড়ের মধ্যে আরে ওয়াও মাশাআল্লাহ,
হ্যাঁ, এটা সিকোয়েন্স, এটা হলো আরি সিকোয়েন্সের কাজ করা। এটি কিন্তু ভাই মোবাইলে জান না কতটুকু দেওয়া যাইতেছে, ঠিক আছে, কিন্তু সামনে দেখলে আরো বেশি ভালো লাগে।
আরো বেশি সুন্দর লাগবে আর কি। দেখুন অস্থির, দেখুন
দেখছেন কাপড়টা একদম সিকোয়েন্স, ওনার মধ্যে কিন্তু আরো বেশি সিকোয়েন্স করা।
3D প্রিন্টের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ওনাটা,
ওয়াও, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত এগুলো ভাই?
দেখছেন, এটা 550 টাকা, 550 টাকা মাত্র, ঠিক আছে?
অনলি 550 টাকা। দেখেন, তার মানে অফারটা কিন্তু দ্রুত চলে আসবে সবাই অফারটা নিতে চাইলে কিন্তু।
সব অফার চলতেছে ভাই।
এছাড়া রয়েছে 20,000 টাকার মাল কিনলেই একটা কম্বল ফ্রি, তাই তো ভাই?
এই যে তারপর, হ্যাঁ হ্যাঁ, এই যে তারপরে একটা দিতেছি কাতান কোয়ালিটি, কাতান।
কাথানের কাথান থ্রি পিস, ওয়াও, শীতের মধ্যে অনেক চলে কিন্তু কাথানগুলি মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে কাতানটা দেখছেন, ওড়নাটা 5 হাতের উপরে হইব, সালোয়ারটা 2.5 গজ।
দেখেন 5 হাতের উপরে হবে ওড়নাটা।
এই যে 5 হাতের উপরে, এই যে দেখেন,
দেখেন যারা বড় ওড়নার মধ্যে চাচ্ছেন কাথান, ওয়াও দেখেন কন্ট্রাস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই মাল ভাই আমি নিজে 550 টাকা করে কিনা 600 টাকা করে বিক্রি করছি আমি নিজে ভাই পাইকারি।
তাই নাকি ভাই? আপনি নিজে
হ্যাঁ, এখন দিতেছি 450 টাকা পাইকারি সেল দিতেছি, 450।
মাত্র 450 টাকা ভাই, ওরে ভাই,
আমার কিনা রেটে 100 টাকা কমে গেছে এখন, কমে গেছে মাল আমিও কমাই বিক্রি করতেছি, ঠিক আছে?
তাই নাকি ভাই? কমাই দিতেছেন তাই তো ভাই?
হ্যাঁ, কমাই দিতেছি 450 টাকায় মাত্র।
মাত্র 450 টাকায়। দেখেন মাশাআল্লাহ, অবশ্যই কাতানের থ্রি পিস ইজিলি কিন্তু 700-800 বিক্রি করতে পারবে আর কি।
একটা মাল কি 800 টাকা ভাই বিক্রি না করতে পারবে এইসব মাল? তারপরে এই যে দেখেন আরঙ্গের আরেকটা কোয়ালিটি তাঁতের মধ্যে এটা,
আরং কোয়ালিটি দেখেন, যারা আরং এর মধ্যে চাচ্ছেন আর কি, আরং থ্রি পিসের মধ্যে ওয়াও মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন দর্শক, গেটটা দেখেন একদম বিগ সাইজ।
এই যে দেখেন একদম বিগ সাইজ।
যারা চিকন চাকন আপু আছে তারা কিন্তু দুইটা হবে জামা।
হ্যাঁ 100% ভাই।
এই দেখুন ওন্নাটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে না, কন্ট্রাস্ট কালারের মধ্যে দেখুন।
এই যে দেখেন ওনাটা পাক্কা পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, পাঁচ হাতের টার্সেল দেওয়া থাকবে। কত দিচ্ছেন এটা?
আপনি এই যে ওইদিকে ক্যামেরাটা ধরেন, এদিকে কিন্তু অনেক কালার আছে।
এই দেখেন হিউজ কালার, তাই তো ভাই?
এই যে এদিকে দেখেন অনেক কালার আছে।
সম্পূর্ণ কালার। কত দিচ্ছেন এগুলো ভাই?
হ্যাঁ পিডিবি এটা মাত্র দিতে 650 টাকা, 650 দিতেছি আমি, 650 টাকা।
মাত্র 650 টাকা ভাই, আড়ঙের থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, তারপর আমরা আরেকটা কালেকশন দেখাবো জর্জেটের মধ্যে, ঠিক আছে?
তারপর ভাই জর্জেট পার্টি ড্রেসের মধ্যে, তাই তো ভাই?
Party dress.
Georgette
হ্যাঁ,
চাইতে জর্জেটটা বেশি চলে, যারা জর্জেট থ্রি পিস খুঁজতেছেন কম দামে অবশ্যই চলে আসবে আদর থ্রি পিসে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, কিন্তু কাজ করা, সালোয়ারটা ম্যাচিং হবে।
ফুল কাজ করা পাবে,
এটা কিন্তু প্রত্যেকটা 4 পিসের হবে, 4 পিসের।
4 পিসের হবে,
ওড়নাটা আপনার সিকোয়েন্সের কাজ হবে, সিকোয়েন্স হবে।
সুতির মধ্যে সিকোয়েন্স হবে দেখুন মাশাআল্লাহ।
একটা মাল 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো খুচরা নিয়ে।
কত দিচ্ছেন এগুলো?
আমরা দিতেছি মাত্র 520 টাকা, 520 টাকা মাত্র।
মাত্র 520 টাকা ভাই।
এই যে জর্জেট আরেকটা কোয়ালিটি
দেখেন জর্জেট সিকোয়েন্সের মধ্যে দেখেন, তার কোয়ালিটি কিন্তু শেষ নেই এখানে আপনাদের। এই দেখেন ওয়াও,
4 পিসের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন দেখুন,
এইগুলা মনে করেন একদম ফুটন্ত ফুল, জ্যান্ত ফুল দিমুন, ঠিক আছে?
পুরো বাগানের ফুল চলে আসছে, তাই তো ভাই?
বাগানের ফুল ফুটে রয়েছে, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন কাজ করা পাচ্ছেন জর্জেটের মধ্যে।
কাস্টমারে যদি একটা নেয়, আপাই নিলে ভাবি নিব, ভাবি নিলে আবার জালে নিব, ঠিক আছে?
জি ভাই, তাই নাকি ভাই?
এই সিস্টেমের মাল এটি নিব।
যেটা দেখবো এটা নিয়ে নিবো, তাই তো ভাই? এই দেখেন ওন্নাটা দেখেন সিকোয়েন্সের মধ্যে। কত দিচ্ছেন এগুলো?
এই যে দেখেন এটা মাত্র 650 টাকা, 30 টাকা ছাড়, 30 টাকা ছাড়, 620, 620 টাকা, ঠিক আছে?
650 টাকা। কি কন ভাই? 30 টাকা স্যার ভাই, 620 টাকা ভাই। মাশাআল্লাহ দেখেন 620 টাকা পেয়ে যাচ্ছেন জর্জেট থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, জর্জেট থ্রি পিস।
তারপর ভাই
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও জর্জেট, জর্জেট এক পিস মাল 1600 1700 বিক্রি করবো খুচরা।
এটাও জর্জেট, একটু ভালোর মধ্যে, তাই তো ভাই? কি কন ভাই, 1600 1700 বিক্রি করবো?
হ্যাঁ, এই যে দেখেন,
ওরে বাইরে ভাই দেখেন পুরাই গোল্ড ভাই মাশাআল্লাহ।
দেখছেন?
দেখেন হাতায় সহ কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা।
এই যে হাতার কাপড়টা আলাদা। এই যে দেখেন ওনাটা দেখেন, হ্যাঁ ফুল ওনাতে কাজ, বর্ডারে সহ।
ওনার কাজ থাকবে ভাই, ফুল অল ওভার কাজ করা পাচ্ছেন ওনাতে।
এই যে দেখেন এটা বিক্রি করি 720 টাকা, এখন সমান রাখতেছি 700।
কত করে দিচ্ছেন ভাই? কি কন ভাই, 700 টাকায় ভাই?
এক পিস, হ্যাঁ এক পিস মাল 1200 1400 1600 পর্যন্ত বিক্রি করতে পারবো 700 টাকায়, ঠিক আছে?
আর আপনি দিচ্ছেন মাত্র 700 টাকায় ভাই। দেখেন যারা নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করতে হবে ভাইদের সাথে।
অর্ধেক অর্ধেক লাভ। তারপর এই যে যারা নাকি গলায় এবং প্যানেলে কাজ চায়, ঠিক আছে, সিম্পলের মধ্যে, এই যে দেখেন সিম্পলের
মিডিয়াম কাজ যারা সিম্পলের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ দেখেন সুতির মধ্যে কিন্তু গলায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে।
গলায় এবং প্যানেলে, ঠিক আছে, ওনাটা পাক্কা 5 হাত হবে কিন্তু।
দেখুন পাক্কা বাচ্চা।
হ্যাঁ, আমি কিন্তু সবসময় ভাই বরাবর একটা কথা বলি, ঠিক আছে, যারা নাকি নতুন ব্যবসায়ী তারা আমি মনে করি আমাদের দোকান ভিজিট করে তারপরে মাল নেই, আল্লাহ 5 টাকার নেক, 10 টাকার নেক, 10,000 নেক, 20,000 নেক, ঠিক আছে, এ বেটার দেখে নিতে পারবো।
জি ভাই, তারপরে নেবে আর কি। অবশ্যই দোকানে এসে নিলে বেটার আর কি। কত দিচ্ছেন এগুলো?
এটা দিতেছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা ভাই,
আর যারা নাকি একান্ত পুঁজি কম, আসতে পারবো না অনেক দূর দূরান্ত থেকে, তাদের জন্য একটা সুযোগ ব্যবস্থা, আমরা কন্ডিশনে মাল পাঠাই। 500 টাকা আমাদেরকে বিকাশে পাঠাইবো, বাকি টাকা মাল হাতে পাইয়া তারপরে আমাদের বাকি টাকা দিয়ে দিব, ঠিক আছে।
কন্ডিশন মাল পাঠান, 64 জেলা নিতে পারবে।
বাংলাদেশের 64টা জেলায় পাঠাই।
ও ভাই,
এটা হচ্ছে আমরা যারা কম পুঁজিতে ব্যবসা করতে চায়।
যারা অল্প পুঁজির ব্যবসা করতে চাচ্ছে আর কি, মিনিমাম 3000 টাকার মাল তাই তো ভাই?
তারপরে এই যে আরেকটা সুতি কাজ করার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
দেখেন আপনারা যারা 20,000 টাকা পান তাদের কম্বল ফ্রি পাচ্ছেন আর কি। এই দেখুন, ওয়াও, এমব্রয়ডারি কাজের মধ্যে মাশাআল্লাহ।
সুতি কাজের মধ্যে এমব্রয়ডারি কাজ, ওড়নাটার মধ্যে সেম কাজ হবে, বর্ডারের কাজ হবে, ঠিক আছে?
দেখেন
এই যে দেখাই দেই, নামাজি ওড়না, প্রাইস দিতেছি মাত্র 450, মাত্র 450 টাকা।
পুরা নামাজ জন্য পাচ্ছেন। কি বলেন ভাই, এমব্রয়ডারি থ্রি পিস 450 টাকা ভাই।
হ্যাঁ, আজকে অফার শুরু করছি তো ভাই, যেই পর্যন্ত মাল শেষ না হইবে ওই পর্যন্ত অফার চলবে।
ওরে ভাই, অফার চলবো ভাই, তাই তো?
হ্যাঁ, পুরা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে?
এই দেখেন, জি ভাই, all over sequence ভাই।
সিকোয়েন্সের মাল, all over sequence, সিকোয়েন্স। এই যে দেখেন একটা মাল দেখাই, এই রেটে ভাই দিতে পারবো না কেউ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন, ফুল বডি সিকোয়েন্সের ভাই,
এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স, ঠিক আছে? ফুল বডিতে শুধু না, ওড়নাতে কিন্তু সহজ সিকোয়েন্স, ঠিক আছে?
ওড়না সহ থাকবে।
এই যে দেখেন ওড়নাতে সহজ সিকোয়েন্স,
দেখেন ওড়না সহ কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনারা।
পুরা পাক্কা নামাজি ওড়না, ঠিক আছে?
জি জি, এই দেখেন, জি ভাই, আপনার দিচ্ছেন কত ভাই?
পুরা market এটা 750 800 টাকা চলতেছে, কিন্তু 720 টাকা মাত্র, মাত্র 720 টাকা।
কি বলেন ভাই, মাত্র 720 টাকায় ভাই।
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবো এইসব মাল, গ্যারান্টি দিয়ে দিলাম।
ওরে ভাই, আপনাদেরকে পাইকারি পাইকারি সেল করবো তাই তো ভাই?
তার হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা জিনিস, এটা হচ্ছে পাকিস্তানি বাটিক বলি আমরা, হ্যাঁ অনেক ভালো চলে ভাই, ঠিক আছে?
পাকিস্তানে বাটিক যারা ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
এই যে দেখেন অনেক বড় কাপড়, ওড়নাটা পাক্কা 5 হাত হবে, সালোয়ারটা পাক্কা 2.5 গজ হবে, ঠিক আছে?
ওয়াও, দেখেন বাটিকের মধ্যে ফ্রি সাইজ, আড়াই গজ এক্সট্রা হাতার কাপড় থাকবে,
হ্যাঁ, এক্সট্রা হাতার কাপড় থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই।
5 হাতের মধ্যে হবে।
এই মাল প্রথম যখন আমরা অর্ডার করে বানাইছি 450 টাকা পর্যন্ত বিক্রি করছি।
জি ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন এখন মাত্র 380 টাকা।
এখন কত দিচ্ছেন ভাই? কি কোন ভাই, 380 টাকা দিচ্ছেন ভাই,
মনে করেন এক পিস মাল নিয়ে যদি 300 টাকা লাভ না হয় তাহলে একদম টাকা রিটার্ন লয়ে যাবে এসে দোকান থেকে।
টাকা রিটার্ন নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিলাম
এই দেখেন কত দিচ্ছেন? মাত্র
380 টাকা। হ্যাঁ, 380 টাকা ভাই।
380 টাকার মধ্যে, তাই তো ভাই?
এর মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, দামি কিছু কালেকশন আছে, আমরা অনলাইনে দেখাই না এটা, ঠিক আছে? এটা একদম সিক্রেট একটা মাল, হ্যাঁ, নিজস্ব ভাবে এটা গোপন ভাবে বিক্রি করি আর কি বলতে হয়।
একদম সিক্রেট, তাই নাকি ভাই?
দোকানে তাদেরকে দেখা। এই যে দেখেন একটা মাল দেখে দিই, এটা মনে করেন পাংখা থ্রি পিস কয়, পাংখা থ্রি পিস।
ওয়াও, এই দেখেন ভাই, এটা কি রে ভাই? পাংখা থ্রি পিস ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন নিজের কাজটা দেখেন,
দেখেন ভাই, ডিজিটালের মধ্যে এগুলো ভাই কাজ করা থ্রি পিস, এই প্রথম দেখলাম ভাই।
কাজ করা, বোর্ডিং করা, একবারে
পুরা বডিতে কিন্তু কাজ করে, বোরিং এর কাজ করে নিচে পাচ্ছেন
একটা মাল পাইকারি বিক্রি করতে আছে, ঠিক আছে, 1100 টাকা করে, 1100 টাকা করে পাইকারি বিক্রি করতেছে।
1100 টাকা করে, তাই নাকি ভাই? পাইকারি,
আর আমি যে কি দিতে কি রেট দিম ওইটা এটা বলার বাইরে। মনে করেন এই যে ওনাটা দেখেন, সাইড দিয়ে কিন্তু একদম কাটওয়ার কাজ করা, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখেন কাট ওয়ার্কের কাজ করা পারবে মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র দিতেছি আপনার 950।
কি বলেন ভাই, পাইকারি 1100 বিক্রি করে,
আর পাইকারি বিক্রি করতেছে মার্কেটে 1100, আমি দিতেছি 950।
তাই নাকি? আপনি দিচ্ছেন মাত্র 950 টাকা,
আর এটার কাপড়টা যদি কেউ কাছ থেকে এসে না ধরে তাহলে বুঝতে পারবো না কি কাপড় ভাই, একদম অরিজিনাল সুতি যেটা, এই সুতিটা, ঠিক আছে?
একদম সফটের মধ্যে, তাই তো ভাই? অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে যেটা। কত বললেন এটা?
এটা 950 মাত্র।
950 টাকা, কাট ওয়ার্কের কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করা, নিচে বুডিং এর কাজ করা, ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ করা।
দেখেন এখানে অন্য থাকবে কাট ওয়ার্কের কাজ, তাই তো ভাই?
আরো ভাই অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইনের শেষ নেই, তাই তো ভাই?
হ্যাঁ,
এখানে চাইলে কেউ স্ক্রিনশট দিয়েও রাখতে পারে, এছাড়া ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে নিতে পারে, তাই তো ভাই?
বাটিকের মধ্যে আরো ডিজাইন আছে, আপনি ওই দিক দিয়ে দেখাইতে পারেন।
এই দেখেন
বাটিকের অনেক ডিজাইন দেখায় না, চন্ডি ডিজাইন আছে, মোম ডিজাইন আছে, ভেজিটেবল ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ, আর অনেক ডিজাইন আছে অবশ্যই।
সব ধরনের ডিজাইনই পাচ্ছে, তাই তো? সেক্ষেত্রে যারা নেবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে আর কি। ঠিকানাটা বলতেন।
এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, এটা হচ্ছে আপনার ভুলতা রূপগঞ্জ গাউছিয়া, নারায়ণগঞ্জ গাউছিয়া যেটা বলে, অনেকে ঢাকা গাউছিয়া চলে যায়। এটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1, 12 নম্বর গলি, 191 নম্বর দোকান, আদুরি থ্রি পিস।
আদর থ্রি পিস।
হ্যাঁ, আদুরি থ্রি পিস।